যাবো নাস্তা করতে, তো নাস্তা করতে করতে যাবো, ভাবছি যে আপনাদের সাথে একটা তথ্য শেয়ার করি। সৌদি আরবে তিনটা কাজ কখনোই করবেন না। নাম্বার এক, সৌদি আরবে আসার পরে কাউকে টাকা হাওলাত দিবেন না, কারো কাছ থেকে টাকা হাওলাত দিবেন না, এবং কেউ আপনাকে চাকরি খুঁজে দিবে, কেউ আপনাকে খাওয়াবে, কেউ আপনাকে থাকার জায়গা খুঁজে দিবে, কেউ আপনাকে এই দেশে কিছু করে দিবে, এই আশা করবেন না। এই তিনটা কাজ যদি সৌদি আরবে আপনি করছেন তাহলে মনে করেন আপনি শেষ। ধরেন নিকট আত্মীয় থেকেও আত্মীয় বা আপনার খুব কাছের মানুষও যদি থাকে, তার কাছেও কিছু আশা করবেন না। সবাই আপনারে বলবে ভাই ভাই, বন্ধু বন্ধু, আত্মীয় আত্মীয়, কিন্তু দিন শেষে আপনি নিজেই আপনার একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন হঠাৎ দেখবেন আশেপাশে কেউ নাই, তখন হতাশ। এই জন্য আসার পরের দিন থেকেই যদি কাগজপত্র ওকে থাকে, কাজ যদি রেডি থাকে কাজে ঢুকে যান, কাগজপত্র ওকে থাকলে, কাজ না থাকলে রাস্তায় বেরিয়ে যান। ভাঙা ভাঙা ইংলিশে কথা বলুন, ভাঙা ভাঙা আরবিতে কথা বলুন, চেষ্টা করুন দুই চারটা আরবি শিখতে, দেখবেন কাজ লাইন একটা না একটা বেরিয়ে যাবেই। তো মুদ্রা কথা হচ্ছে, কারোর উপরে আশা করা ছেড়ে দেন। আপনি আপনার দেশ ছাড়লেন, অন্য দেশে গেলেন, তার মানে আপনি নতুনভাবে জন্ম নিলেন, নতুনভাবে সব কিছু শুরু হবে, আপনি শিশুর মতো। তো সৌদি আরবে আসার পরে আজকে এক মাস দশ দিন এই বিষয়গুলো আমি হাড়ে হাড়ে টের পাইছি। অন্যের উপর ভরসা করা, অন্যের উপর আশা করা, কেউ কিছু করে দেবে এমন কিছু চিন্তা করে বসে থাকা, এটা খুবই খারাপ। দেখি বসে আছি, আরও কিছুদিন বসে থাকবো, দেখা যাক কি হয়। তবে আপনারা যারা নতুন আসবেন তারা অন্যের উপরে কখনোই আশা করে বসে থাকবেন না।